এখন রাত্র আনুমানিক দশটা বারো কি পনেরো এরকম। ওই টাইমে আমার ফোনে একটা ফোন আসে, আসার পর আমি ফোনটা টের পাইনি। পরের বার যেটা ফোনটা ধরছি, ধরার পর যে হলো কে, এর মধ্যে ফোনটা তোফাজ্জল বলে, ভাবি আমি তোফাজ্জল, আমার আমার চুরির অপবাদে ঢাকা বিশ্ব ঢাকা বলছে না জগন্নাথ, এটা আমার খেয়াল নাই, কলেজের হলের ছেলেরা ধরছে, আমার কাছে টাকা চাই। হুম, এই তিনটে কথা বলছে, এর মধ্যে আমি টাটু কোনো কথা অদ্দু শুনছি, আমি হতভম্ব হয়ে গেছি, মানে ঘুমের মানুষ, সকাল সকাল ঘুম পড়ছি।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ। হুম।
এরপর ফোনটা কাটতে গেছি, ফোনটা কাটতে যাওয়ার পর ওই নাম্বার থেকে আবার একটা ছেলে কথা বলে, আপনি তোফাজ্জলের হন কি?
হুম।
আমি বলছি আমি তো আপনি তোফাজ্জলের চেনেন? আমি কি হ্যাঁ চিনি। কি হয়? আমার দেবর। তাই ওর তো এরকম মোবাইল চুরির করার কারণে আমরা ধরছি, ওরে ছাড়ানোর ব্যবস্থা করেন আপনার লোকজন নিয়ে। তা আমি বলছি আমি তো মহিলা মানুষ, আমার স্বামী মারা গেছে, আমি দুইটা বাচ্চা নিয়ে খাই, আসলে আমি কোথায় কি হয়েছে আমি কিভাবে বুঝবো? আমি তো ওর আত্মীয় স্বজন আছে তাদের সাথে, ওর তাহলে ওর আত্মীয় স্বজনের নাম্বার দেন। আমি কি তাই ওর আত্মীয় স্বজনের নাম্বার দেবো? আপনারা ওর মামার নাম্বার দিছি, তার নিজের বাবার, আর এসে সাদর ভাইয়ের নাম্বার দিছি। হুম, দেখা লাগে যোগাযোগ করেন যেহেতু।
আপনি আপনি ফোন দিছেন?
হ্যালো,
নাম্বার আপনিই দিছেন?
হ্যাঁ সাদর ভাইয়ের নাম্বার দিছি, আর ওই যে রব মামার নাম্বার দিছি।
হ্যাঁ। পরে হ্যাঁ বলেন, একটানা বলেন।
হ্যাঁ, এই এইটু এইটু বলার পর ও ছেলেটা আর কিছু বলে না, কাটিয়ে দিয়েছে। তারপরে আমি আর মনে করছি যে হয়তো কেউ দুষ্টুমি করে অথবা কোনো ধরনের টুকিটাকি কেউ অন্য ধরনের পাগলামি করছে। হ্যাঁ, তাই পরে পরে আবার সাড়ে দশটা মনে হয় আনুমানিক পনেরো থেকে বিশ মিনিট পর আবার একটা ফোন দিয়েছে।
হুম।
সেই ছেলেটা আমার মানে কথা টথা ধরনই উচ্ছৃঙ্খল, আপনি তোফাজ্জলের কি হন? আমি তোফাজ্জলের বাবি। হুম,
হুম।
তা ও ও চুরির অপবাদে এরকম আমরা আটকাইছি, তাই ওর ওরে ওই ও তো ওরে আটকাইছি আমরা। আমি কি ও তো আসলে চোর না, ও হইছে ঢাকা ওই অনার্স মাস্টার্স করা একটা ছেলে, ও শিক্ষিত, ও ওরে আপনারা ছাড়িয়ে দেন। হ্যাঁ, ও আসলে চোর না।
হুম।
ও ও যদি ও পাগল ভারসাম্যহীন, এটা বলছি। যখন বলছি যে ও পাগল হইলে দশটা নাম্বার পনেরো নাম্বার নাম্বার মুখস্থ বলে কিভাবে? আমি ভাই আমার কথা যদি আমার বিশ্বাস নাই তাহলে আমি আমি তো এই এলাকার চেয়ারম্যান মেম্বার আছে, হ্যাঁ নাম্বার দিয়ে আপনারা হ্যার কাছে জিজ্ঞেস করেন।
হুম।
হ্যাঁ, জানেন যে আসলে ও ছেলে হিসেবে কেমন।
হুম। হুম।
আপনার ফোনটা কিন্তু রেকর্ড হইব পরে ওই ছেলেটা বলতেছে যে আপনার ফোনটা কিন্তু করা হইতেছে, আপনার ফোনটা কিন্তু রেকর্ড করা হইতেছে, আপনি নাম্বারটা ওই যে পরের ছেলেটা, আপনার না আপনার নাম কি? আমি কি আমার নাম শরীফা। তাহলে আপনি দুই লাখ টাকা দেবেন, তাহলে ওরে ছাড়িয়ে দেওয়া যাবে, টাকা যদি না দেন তাহলে কিন্তু ওর মারিয়ে দিলাম।
হুম। এটা বল।
এই এই পর আমি আর কিছু বলি না, ওরা ফোনটা কাটিয়ে দিয়েছে।
হুম।
দেওয়ার পর আমি মনে করছি হয়তো যে রাজনীতিক অবস্থা অবস্থা যে কীরকম না কীরকম, তাই কোনটা কোন দিন বেজাল, হয়তো কেউ খুব দুষ্টুমিও করতে পারে যেহেতু আমার স্বামী।
হুম।
তাই আমি এক কাজ করি, আলম সহিদারের ফোন দিছি, হুম, যে এ ভাইয়ে এরকম একটা ফোন আইছে, তাই আমার নাম্বার দিয়ে দিয়েছে।
হুম। হুম।
সে নাম্বার দিয়ে নিয়েছে, নিয়ে বলে তুই মহিলা মানুষ, ভয় পাইতেছে, তুই ফোন বন্ধ করে ঘুমা।
হুম।
হুম। এরপর আবার আমি আমার বাসুর ছিল, হ্যাঁ পাথর কাটায় সে সময় ছিল একটা অন্য কাজে গেছিল, তখন হ্যারে জানাইছি, সে বলতেছে যে ফোন ধরার দরকার নাই, ও কোন না কোন কি কেউ ফাইজলামি টিজলামি করতে পারে, তুই চুপচাপ থাক।
হুম।
এই সকালে শুনি যে সবাই ফোন দিয়েছে যে এরকম আরে পিটিয়ে মেরে ফেলেছে।
রাত্রে লাস্ট ফোন লাস্ট ফোনটা কয়টায় দিছে?
এর লাস্ট ফোন আনুমানিক দশটা সাড়ে দশটার দিকে।
তার মানে তখন পর্যন্ত সে জীবিত।
আর ওর কণ্ঠ আর পাই নাই, কোনো কান্নাকাটিও পাই নাই, শুধু ওই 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 তোফাজ্জলের লাগে ওই তিন তিনটেই কথা হয়েছে।
এটা তোফাজ্জলের সাথে একবারই কথা হয়েছে আপনার?
কথার পর আর কোনো কণ্ঠ পাইনি, কান্নাকাটিরও পাইনি, মারামারিরও কোনো কথা পাইনি।
মানে ওই প্রথম একবার কথা বলছে, এরপর আর সব ওরাই কথা বলছে ওই নাম্বার নিয়ে। আপনি ওর সাথে ওর সাথে আর কোনো কথা ওরা জিজ্ঞেস করেন না ওর কি অবস্থা বা কেমন আছে, আপনি রেগুলার জিজ্ঞেস করেন না?
হ্যাঁ, ওই দুইটা ছেলে বলছে, শেষের ছেলেরা আমার ধমকি না, আমি জিজ্ঞেস করু কি, আমি তো হতভম্ব হয়ে গেছি।
হুম হুম হুম, মেরে ফেলবে এটা শুনে।
মনে না মানে হ্যাঁ, আমার যে হুমকি দিচ্ছে না, আপনার আপনি যদি আপনি নাম্বার দিয়েছেন, এই নাম্বার যদি বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার খবর আছে। এখন ওরা ঢাকা না অন্য জায়গার এলাকার কোনো পোলাপান সন্ত্রাসী না বরগুনা না পাথরঘাটার, আমি কিভাবে বুঝবো?
হুম। হুম।
আমি তো আতঙ্কে
হুম। নাম্বার ওই যে দুইটা নাম্বার থেকেই পালাক্রমে ফোন দিছে, একটা দুইটা দিয়া।
যে আল্লাহ আমি কোন জায়গায়।
লাস্ট লাস্ট যে টাকা চাইছে, যে থ্রেটটা বললেন, ওইটা কোন নাম্বার দিয়ে ফোন দিছে?
এরপর পরে আজকে ওটা ছাব্বিশ, আমার স্পষ্ট মনে হচ্ছে ওটা ছাব্বিশ, প্রথমটা বাহাত্তর।
ছাব্বিশ লাস্টে।
হুম, ও ছেলেরা আমার লাগে কোনো খারাপও ব্যবহার করে নাই, কিন্তু ওই যে এককালে কথা টথা যেরকম বলছে, এত বুঝাইছে ওই যে যে ছেলেটা ধরা পড়ছে, ওই হাতে মোবাইল, ওই যে মারছে শোয়া অবস্থায়, আমার মনে আমার এটা আনুমানিক মনে হয় ওই ছেলেটা, মানে চেহারার সাথে কণ্ঠের লাগে মিল, মানে একটা মনের গোনা আছে না, যে ও উচ্ছৃঙ্খল মনে হয়েছে কোনো গাঁজা করে কোনো পোলাপানি আমার ফোন দিচ্ছে, আমি বয়স ইয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ওই সিলেক্টেড সম্ভব। ঠিক আছে।